ইবাদতের মাধ্যমে প্রত্যেকটি কাজ মুমিন এবং মুসলমানরা প্রত্যেক প্রত্যেকটি কাজ আল্লাহর শুকরিয়া আদায় করে তারা বিনোদন করবে, আনন্দ করবে। সুবহানাল্লাহ। একটি হলো যে তারা দীর্ঘ মাস রোজা রাখার পরে আজকে তারা সিয়ামকে ভেঙে ফেলেছে, আর রোজা রাখতে হবে না। এই যে এক মাসের ক্লান্তির পরে আনন্দ, আবার এই আনন্দটা প্রকাশ করার মাধ্যম আল্লাহ দিয়েছেন দুই রাকাত নামাজের মাধ্যমে, শুকরিয়ার নামাজ। সুবহানাল্লাহ। এটা আমাদের উপর আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন, শুকরিয়া স্বরূপ। যে এক মাস রোজা রাখলো এটাও সে খুশি, আবার এই খুশিটা প্রকাশ করতেছেন দুই রাকাত নামাজের মাধ্যমে, ঈদের নামাজের মাধ্যমে, ঈদ উল ফিতরের নামাজে মাধ্যমে সে খুশি প্রকাশ করবে। আর মুমিন ইবাদত করে আল্লাহর হুকুম পালন করে আনন্দ করবে, খুশি অনুভব করবে। সুবহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াতেও বলেছেন, ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যার সার অর্থ হলো মানুষের প্রাকৃতিক ভাবে কিছু বিনোদন, আনন্দ মানুষকে আল্লাহ পাক এটা দিয়ে রেখেছে। সব সময় মানুষ মুখ গুসা করে থাকবে, মুখ আন্দার করে থাকবে, এটা আল্লাহ পাক চান না। কিছু কিছু সময় বলে আল্লাহ বিনোদনের জন্য, হাস্যোজ্জ্বল থাকার জন্য আল্লাহ পাক এটা প্রাকৃতিক চাহিদা দিয়ে গেছে। সুবহান, ফিতরাতাল্লাহ, এটা প্রাকৃতিক নিয়মে। এজন্য রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিছু সময় সত্যকে সামনে রেখে সঠিকভাবে বিনোদন প্রকাশ করেছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে মরুভূমিতে দৌড় প্রতিযোগিতা করতেছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তখন বয়স ছিল কম, দৌড় প্রতিযোগিতায় এবার আয়েশা রাদিয়াল্লাহু আনহা ফার্স্ট হয়েছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরে গিয়েছেন। এবার আরো কিছুদিন যাওয়ার পরে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে আবার দৌড় প্রতিযোগিতা দ্বিতীয়বার। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহার বয়সটা একটু ভারী, শরীরটা ভারী হয়ে গিয়েছিল। এবার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম হয়েছে। সুবহানাল্লাহ।